সামনেই দুর্গাপুজো, আর এই খুশির আমেজে আজ আমি বানালাম একদম নরম, মুখে দিতেই মিলে যাওয়ার মতো চিনি ছাড়া ড্রাই ফ্রুট দিয়ে সন্দেশ। আর এই সন্দেশটা প্রত্যেকের জন্য স্বাস্থ্যকর। ধীরে ধীরে আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে, তাই এই সময় প্রত্যেককে সুস্থ রাখার জন্য আমি বলবো একবার হলেও এই সন্দেশটা বাড়িতে বানিয়ে নিন। এই সন্দেশটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 4-5 চামচ মতো গুঁড়ো দুধ, 4-5 চামচ মতো নারকেল পাউডার, আর নিয়ে নিয়েছি কাজু, আলমন্ড, চিনে বাদাম, পেন খাজুর, আর নিয়েছি কিশমিশ। এখন সমস্ত ড্রাই ফ্রুটগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার একটা দরদরে পাউডার করে নেব। ওই 2 থেকে 3 বার মতো ঘোরালেই আমার এই পাউডারটা তৈরি হয়ে যাবে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে ঠিক কীরকম হবে। দেখো ঠিক এরকম হয়েছে। এবার একটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নেব ঘি। তোমাদের কাছে বাটার থাকলে তোমরা বাটারের ব্যবহারও করতে পারো। ঘিটা গরম হয়ে এলে আমি সমস্ত ড্রাই ফ্রুটের পাউডারটাকে ঘির মধ্যে দিয়ে ভালোভাবে 2 মিনিট মতো ভেজে নেব। যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই বাচ্চাদের টেস্ট অনুযায়ী আমি এখানে একটা ক্যাডবেরি ব্যবহার করছি। যেহেতু আমি এখানে চিনির ব্যবহার করছি না, সেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মিল্কমেড। চকলেটটা গলে যাওয়া অবধি আমাদের এভাবেই নাড়তে হবে। আর চকলেটটা গলে এলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি মিল্ক পাউডার, আর দিয়ে দিচ্ছি শুকনো নারকেলের পাউডার। এখানে আপনারা চাইলে ফ্রেশ নারকেলের ব্যবহারও করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 বাটি পরিমাণ দুধ। আর এই সন্দেশটায় চকলেট ফ্লেভার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কোকো পাউডার। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন সমস্ত উপকরণগুলো একসঙ্গে জমা হচ্ছে। যখন দেখবেন এই সমস্ত উপকরণগুলো ফ্রাইং প্যানের গা ছেড়ে একসঙ্গে উঠে আসছে, তখন আমাদের বুঝতে হবে এই সন্দেশের পুরটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। ড্রাই ফ্রুটের এই মিশ্রণটিকে এখন আমাদের ভালো মতো সেট করে নিতে হবে। তার জন্য আমি একটা প্লাস্টিকের মধ্যে এটাকে গোল শেপ দিয়ে এখন ফ্রিজে আধা ঘন্টা রেখে দেব। এতে ভালো মতো সেটও হয়ে যাবে। আর এই প্রসেসটা যখন করবেন তখন অবশ্যই মিশ্রণটিকে একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেবেন। আধা ঘন্টা পর যখন মিশ্রণটি ভালোভাবে সেট হয়ে যাবে তখন এটা ফ্রিজ থেকে বের করে এভাবে উপর থেকে নারকেল পাউডারে কোট করে নিয়ে পিস করে কেটে নেব। সমস্ত পিসগুলো সমানভাবে কেটে নেওয়ার পর এখন আমি চারিদিক থেকে এভাবে প্রেস দিয়ে সন্দেশের শেপ দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটিকে লাইক করুন।
আর এরকমভাবে প্রত্যেকটা সন্দেশের শেপ দেওয়া হয়ে গেলে উপর থেকে একটা করে আলমন্ড দিয়ে আমি গার্নিশ করেছি। এই সন্দেশটা এতটাই খেতে ভালো হয় যে সকলেই চেয়ে খাবে। আর যে কোনো ধরনের শুভ কাজ বা উৎসব উপলক্ষে আপনারা এটা বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সকলের ভালো লাগবে। ধন্যবাদ।